এটি একটি ছোট্ট গ্রাম, যেখানে নদীটি ছিল গ্রামবাসীদের জীবনযাত্রার অঙ্গ। সেখানে বসবাস করতেন রায়হান নামক এক যুবক, যিনি খুব ভালো মাছ শিকার করতে পারতেন। এক সন্ধ্যায় গ্রামবাসীরা সবাই বাজারে চলে যাওয়ার কারণে রায়হান একা হয়ে গেল এবং সিদ্ধান্ত নিল সে একাই মাছ ধরতে যাবে। সেদিন সন্ধ্যায় নদীটিতে একটি অদ্ভুত শীতল বাতাস বয়ে যাচ্ছিল। তবে রায়হান তাতে বেশ কিছুটা উপেক্ষা করল। রায়হান নদীর তীরে গিয়ে নিজের চিরচেনা মাছ ধরার সরঞ্জাম নিয়ে বসে পড়ল। রাতের অন্ধকারে চারপাশটা একেবারেই নিস্তব্ধ ছিল। হঠাৎ মাছের টোপে কিছু একটা কামড় দিল। রায়হান উত্তেজিত হয়ে গলদা মাছের মতো বড় মাছটি তুলে আনার চেষ্টা করল, কিন্তু তখনই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। মাছটি বেশ ভারী বলে মনে হচ্ছিল, কিন্তু যখন রায়হান তা উপরে উঠাতে পারল, তখন সে দেখতে পেল মাছটি সাধারণত কোনো মাছ নয়। তার গা ছিল ফ্যাকাশে, চোখ দুটো যেন মানুষের মতো ছিল, আর শরীরের কিছু অংশ অসম্পূর্ণ ছিল। রায়হান ভয় পেয়ে গেল, কিন্তু সে মাছটি ছুঁড়ে ফেলে দিতে পারল না। হঠাৎ রায়হান দেখতে পেল মাছটি যেন রায়হানের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। রায়হান কিছু বুঝে ওঠার আগেই মাছটি তার হাতকে কামড়ে ধরল। পরদিন সকালে রায়হানকে খুঁজে পাওয়া যায় নদীর তীরে, কিন্তু রায়হান ছিল একদম পাথরের মতো নির্বাক। গ্রামবাসীরা ভয় পেয়ে তাকে সেখানেই ফেলে চলে গেল। তারা আর কখনো নদীর কাছে যায়নি। আর।